আমাদের বাংলায় সময় থেমে থাকে না, তার রূপের মায়ায় আমরা নিজেরাই থমকে দাঁড়াই। সুন্দরবনের ম্যানগ্রোভ আর রয়্যাল বেঙ্গল টাইগার রিজার্ভের রোমাঞ্চকর পরিবেশ আমাদের মন ভরিয়ে দেয়। শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের কলতান শিল্প ও শৈলী আপনার মন জুড়িয়ে দেবে। কংসাবতীর বাঁধের ধারে বৃষ্টিস্নাত মুকুটমণিপুরে, ইস্কন মায়াপুরের স্থাপত্যের সৌন্দর্যে, বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনির অভিনব ল্যান্ডস্কেপে, ভারতের উচ্চতম রেলওয়ে স্টেশনের কুয়াশায় মোড়া সকালে, এই বাংলায় খুঁজে পান আপনার অচেনা আমিকে। এখানে কাটানো সময়গুলি অজান্তেই আমাদের জীবনের অঙ্গ হয়ে দাঁড়ায়, আর সেই মুহূর্তগুলো ধরে রাখতে আমাদের সঙ্গ দেয় Vivo X two hundred F E. তেইশ থেকে একত্রিশ জুলাইয়ের মধ্যে আপনাদের কেনা প্রত্যেকটি Vivo X two hundred F E এবং Vivo X Fold five phone আমাদের দেবে একটি নতুন গাছ লাগানোর সুযোগ। আর ভিভো ওয়েস্ট বেঙ্গলের এই উদ্যোগের সঙ্গে যুক্ত থাকছি আমিও। আসুন আমরা শুধু আমাদের সুন্দর মুহূর্তগুলিকে বন্দি না করে এক সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলি। My City Vibes is where that emotion comes alive.
Vivo.